তবে বণিক বার্তা এটাও লিখছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকা প্রসঙ্গে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বণিক বার্তাকে বলেন, এটা পুরোটাই রিউমার, এটার কোনো ভিত্তি নেই। আহ ভাবুন তো, বাংলাদেশের একটি সংবাদপত্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব কোনো ভিত্তি নেই, পুরোটাই রিউমার, ডক্টর ইউনুস সম্পর্কে একটা খবর নিয়ে এমন মন্তব্য করার পরেও সেই রিউমার আরো ছড়িয়ে দিতে যে এমন একটি খবর প্রকাশ করলো, বাংলাদেশের কোনো নাম না জানা পত্রিকা নয়, শীর্ষস্থানীয় সরকার ঘনিষ্ঠ একটি পত্রিকা, সেটা থেকেও আমার মনে হয় এ বার্তা পরিষ্কার যে বণিক বার্তার কাছে শক্ত খবর আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস জোর তদবির চালাচ্ছেন মহাসচিব পদে তার প্রার্থিতার বিষয়ে। বিষয়টা নিয়ে টুকরো টুকরো কানাঘুষো আগেও শুনেছিলাম বটে, কিন্তু সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলন থেকেই রাজনৈতিক বিষয়ে প্রতিবেদন দিতে অত্যন্ত সক্রিয় হয়ে ওঠা বাংলাদেশের বাণিজ্য বিষয়ক পত্রিকা, অর্থনীতি বিষয়ক পত্রিকা বণিক বার্তা যখন খবর দিয়ে দিয়েছে যে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হিসেবে যাদের যাদের নাম আলোচিত হচ্ছে তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন, তখন বুঝতে বাকি থাকে না যে ডক্টর মোহাম্মদ ইউনুস সেফ এক্সিটের প্রক্রিয়া হিসেবেও যে জাতিসংঘ মহাসচিব পদে জোর তৎপরতা চালাচ্ছেন সেই বিষয়টি একরকম নিশ্চিত। বণিক বার্তা যে খবরটি দিয়েছে সেখানে তারা লিখছে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হচ্ছেন কে, এবং সেখানে তারা বিরাট করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দিয়ে একথা জানিয়েছে যে জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর। এরই মধ্যে সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। আশিতম অধিবেশনে সাধারণ পরিষদের, মানে এই বছরের শেষের দিক থেকেই এই জাতিসংঘ মহাসচিব বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। ভাবুন যে এমন একটা সময়ে এই পত্রিকাটি এই খবর দিল যে ডক্টর ইউনূসের নামও আলোচিত হচ্ছে, এমন একটা সময়ে এই খবর দিল যখন ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ জাতীয় নাগরিক পার্টির, মানে যাদেরকে তিনি নিয়োগকর্তা বলে অভিহিত করতেন, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম কয়েক সপ্তাহ আগেই গিয়ে এক বেসরকারি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলে এসেছেন যে এই এনজিও, সুশীল সমাজ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে বিশ্বাস করা তাদের ভুল হয়েছিল এবং উপদেষ্টা পরিষদের ব্যক্তিবর্গ এরই মধ্যে বিদেশে আখের গুছিয়ে নিয়ে সেফ এক্সিটের ব্যবস্থা চূড়ান্ত করে ফেলেছে। এরপর থেকে কে কোথায় সেফ এক্সিট নিচ্ছেন এই নিয়ে আলোচনা চলছিল। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতিসংঘ মহাসচিব হয়ে সেফ এক্সিট নিতে পারেন সেই আলোচনাটা কিন্তু বেশ কয়েক মাস ধরেই ছিল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই মেয়াদ শেষ হলে কি পরিকল্পনা রাখা যায় বা এই মেয়াদ যদি ভালোভাবে শেষ না হয় বাংলাদেশের রাজনৈতিক পরিণতি বা এরকম একটা টালমাটাল সময়ে ক্ষমতা নেওয়ার পরিণতি শেষ পর্যন্ত খুব নিরাপদ না হতে পারে। এবং তার মতো একজন ব্যক্তি যিনি অত্যন্ত সাবধানী এবং বাংলাদেশে বিরাট অর্থনৈতিক সাম্রাজ্য যিনি গড়ে তুলেছেন তার গ্রামীণ প্রতিষ্ঠানের নামে, এবং গত এক বছরেরও বেশি সময় ধরে ক্রমাগতভাবে কর মুক্তি কিন্তু শুধু তিনি তার প্রতিষ্ঠানের জন্য আদায় করে নিয়েছেন তাই নয়, নতুন নতুন ব্যবসা করেছেন, স্টারলিংকের সঙ্গে ব্যবসা, নতুন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, আহ জনশক্তি রপ্তানির সংস্থার অনুমোদন, মানে গ্রামীণের ব্যবসাটা আরো ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছেন। তো এমন ভাবে কি তিনি তার অবসান চাইবেন, তার ক্ষমতার অবসান চাইবেন, যে অবসান ঘটলে টকশোতে বসে বিভিন্ন আলোচক বলে বেড়াচ্ছেন যে যে মাত্র ডক্টর ইউনুস ক্ষমতা থেকে নামবেন সে মাত্র তার সকল গ্রামীণ প্রতিষ্ঠানে আগুন দিয়ে দেওয়া হবে? তো সেটা তো ডক্টর ইউনুস নিশ্চয়ই, তিনি যেহেতু একজন বড় উদ্যোক্তা, বাংলাদেশের অন্যতম বিরাট মানে সবচেয়ে বড় প্রতিষ্ঠান সমূহের মালিকদের একজন তিনি, আর সেই অবস্থায় তিনি যে তার ব্যবসা রক্ষা করে কি করে একটা সেফ এক্সিট পেতে পারেন সেটা নিশ্চিত করতে চাইবেন, এবং সেক্ষেত্রে তার বিদেশি বন্ধুদের জন্য তাকে যা যা প্রস্তাব দেওয়া সমীচীন হবে তার মধ্যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের জন্য জাতিসংঘ মহাসচিবের পদের প্রস্তাব পাওয়ার বিষয়টি যে যুক্তিসঙ্গত হবে, এবং মানে অনেকগুলো বছর ধরে এ বিষয়ে তিনি তৎপরতা চালিয়ে আসছিলেন বলে তার ঘনিষ্ঠ জনেরা জানেন এবং জাতিসংঘের তরফেও তাকে অযোগ্য মনে করা হয় না, সেই বিষয়টিও যখন সংশ্লিষ্টরা বিবেচনা করতে পারেন তখন এই নিয়ে কানাঘুষা আসলে বেশ জোরে সোরেই ছিল। তবে এখন বণিক বার্তা, এই ইউনুস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এই সংবাদপত্রটি, তারা এই খবরটি দিচ্ছে এবং সেখানে তারা বলছে যে যদিও আলোচনায় তিনজন প্রার্থীর নাম খুব জোরালো ভাবে আছে, কারণ বান কি মুন ছিলেন এশিয়া থেকে দু হাজার ষোলো পর্যন্ত, এরপরে অ্যান্তনিও গুতেরেস হয়েছেন, এবং এখন এবছর ধারণা করা হয় যে আফ্রিকা বা ল্যাটিন আমেরিকা থেকে কেউ একজন হবেন। কাজে তিনজনের নাম খুব প্রকাশ্যে আছে, চিলির সাবেক প্রেসিডেন্ট, জাতিসংঘের সাবেক মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, আর্জেন্টিনার একজন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক, আর কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমানে জাতিসংঘ বাণিজ্য উন্নয়ন সংস্থার মহাসচিব। এই তিনজনের নাম খুব জোরে সোরে আছে। কিন্তু এর বাইরেও রিউমার্ড পোটেনশিয়াল ক্যান্ডিডেটসদের তালিকা আছে, যার মধ্যেও বণিক বার্তা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম না থাকলেও বাংলাদেশের আভ্যন্তরীণ কয়েকটি সূত্র এই পত্রিকাকে বলেছে যে মহাসচিব প্রার্থী হিসেবে তার নাম আলোচনায় থাকার বিষয়টি পুরনো এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটি স্থানীয় পর্যায়ে আলোচনায় এসেছে প্রায় ছ মাস হয়ে গেছে, তবে আনুষ্ঠানিকভাবে অতি সাম্প্রতিককালে সরকারি পর্যায়ের কোনো আলোচনা ওঠেনি। তবে মনে রাখতে হবে যে প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ পর্যায়ে কর্মরত কারো সঙ্গে তার মহাসচিব পদে প্রার্থিতার বিষয়টি নিয়ে জাতিসংঘের কোনো সূত্রের যোগাযোগ ঘটে থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে। নভেম্বর মাসে যখন খলিলুর রহমানকে, যিনি দীর্ঘ সময় প্রায় পঁচিশ বছরের মতো জাতিসংঘের বিভিন্ন পদে কাজ করেছেন, মহাসচিবের অফিস থেকে শুরু করে জাতিসংঘের বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন, সেই খলিলুর রহমানকে, যার ক্যারিয়ার শুরু হয়েছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তাকে যখন ডক্টর ইউনুস রোহিঙ্গা বিষয়ক সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এরকম একটা পদ সৃষ্টি করে মন্ত্রী পদমর্যাদা দিয়ে তার উপদেষ্টা পরিষদে নিয়ে এলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বানিয়ে, তখন থেকে এই আলোচনাটা একেবারে তুঙ্গে উঠেছিল সে সময়েও যে এই ব্যক্তির মূল কাজ হবে জাতিসংঘের সঙ্গে ডক্টর ইউনূসের দেনা পাওনা দর কষাকষিটা ঠিক করে নেওয়া। কারণ দেখেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে জাতিসংঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার টুর্ক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বিবিসির সঙ্গে একক সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছেন যে সাম্প্রতিক সময়ে জাতিসংঘের যেসব সাফল্য উদাহরণ হিসেবে তিনি যা যা মনে করেন তার মধ্যে বা একমাত্র সাফল্যের উদাহরণ হিসেবে তিনি বাংলাদেশের ঘটনাটির উল্লেখ করে বলেছেন যে মানবাধিকার হাই কমিশনার হিসেবে তিনি যখন বাংলাদেশের সেনাবাহিনীকে বলেছিলেন যে তারা যদি সরকারের পক্ষে দাঁড়িয়ে আর এই ছাত্রদের আন্দোলন দমনে কাজ করে তাহলে তাদেরকে আর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে নেওয়া হবে না, সেই হুমকির মুখেই সেনাবাহিনী শেখ হাসিনা সরকার থেকে সমর্থন সরিয়ে নেয় এবং শেখ হাসিনা সরকারের পতন হয়। দেখেন, বিবিসির সাংবাদিক তখন জাতিসংঘের ভলকার টুর্ককে কঠিন প্রশ্ন করেছিলেন, বলেছেন কই গাজা থেকে শুরু করে কোথাও তো আপনারা কোনো শান্তি আনতে পারছেন না, তাহলে জাতিসংঘ দিয়ে লাভ কি? এমন একটা সময়ে জাতিসংঘ তার মানে সাফল্যের দুর্ধর্ষ এবং দুর্দান্ত উদাহরণ হিসেবে বাংলাদেশের উদাহরণটি এনেছিল। কাজেই জাতিসংঘ এমনই গভীর এবং নিবিড়ভাবে সম্পৃক্ত ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটাতে, এবং তাদের এই পতন ঘটানোর ক্ষেত্রে একটা মূল উৎসাহ এবং মূল আগ্রহের জায়গা ছিল মিয়ানমার। মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ যাতে যোগাযোগ তৈরি করে, মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের যোগাযোগ না করার ক্ষেত্রে, ধরেন আমাদের এখনকার যিনি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা, তিনিও মনে করছিলেন যে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ যোগাযোগ স্থাপন করতে পারে না, কারণ আরাকান আর্মি একটা নন স্টেট অ্যাক্টর, বাংলাদেশের যোগাযোগ মিয়ানমার রাষ্ট্রের সঙ্গে, আর আরাকান আর্মি লড়াই করছে সরাসরি মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম, এবং মিয়ানমারের সরকারের কাছ থেকে এক একটা অঞ্চলের, যেমন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এমন একটা সংগঠনের সঙ্গে আসলে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করতে পারে না। কিন্তু জাতিসংঘের বরাবরের চাওয়া ছিল যে বাংলাদেশ আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ স্থাপন করবে, কারণ জাতিসংঘ মূলত মার্কিন স্বার্থ রক্ষায় কাজ করে। আর দু হাজার তেইশ সালে বাইডেনের আমলে যখন বার্মা একটা পাশ হয়ে গেল, তারপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান আর্মির পক্ষে সশস্ত্র লড়াইয়ে অংশ নিয়ে বা তাদেরকে সকল রকম রসদ জুগিয়ে মিয়ানমারে চীনপন্থী জান্তা সরকারের পতন ঘটাতে চায়। এই স্বার্থ রক্ষায় রোহিঙ্গা সংক্রান্ত সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভকে বসিয়ে ডক্টর ইউনুস জাতিসংঘের যে চাওয়া, যে এজেন্ডা বাংলাদেশের কাছে এবং মিয়ানমারের সঙ্গে তার সম্পর্কে, সেই বিষয়টির বাস্তবায়ন করতে চেয়েছিলেন। এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কতটা গুরুত্ব দিয়েছেন এই বিষয়টাকে, তার প্রমাণ হচ্ছে তিনি মার্চে চলে এলেন সলিডারিটি ইফতারে বাংলাদেশের রোহিঙ্গাদের সঙ্গে, রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে ইফতার খেতে, এবং সেখানে যেই ডক্টর ইউনুস বাংলাদেশের আর কোথাও যান না, সেখানে ডক্টর ইউনুস গেলেন এবং গিয়ে রোহিঙ্গাদের তিনি বললেন যে আগামী ঈদ আপনারা রাখাইনে গিয়ে করবেন, কারণ জাতিসংঘ ভেবেছিল আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ একদিকে আলাপ শুরু করবে এবং যে মানবিক করিডর দেওয়ার কথা জাতিসংঘ মহাসচিব সেবার মার্চে এসে পরিষ্কার বলে গেলেন যে এক, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করতে হবে, দুই, মানবিক করিডর দিতে হবে। এই দুটোর মাধ্যমে মানবিক করিডোরে একদিকে রসদ মানে যাবে আরাকান আর্মির জন্য, সেটা সামরিক বেসামরিক যেই রসদই হোক সেটা যাবে, এবং সেই চ্যানেল দিয়ে তারা এই প্রতিশ্রুতি বাংলাদেশ সরকারকে দিয়েছিলেন যে রোহিঙ্গাদেরকেও তারা রাখাইনে পার করে দেবেন। এরপর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আরাকান আর্মির সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগে রাজি না হলেও কিন্তু খলিলুর রহমানের নেতৃত্বেই বাংলাদেশের সঙ্গে আরাকান আর্মির যোগাযোগের চ্যানেল তৈরি হয়েছে, মানে জাতিসংঘের একটা এজেন্ডা পূরণ হয়েছে। জাতিসংঘ মানবিক করিডরটা চালু করতে পারে নাই, আমরা অনেকেই ভাবি যে হয়তো ওয়াকার সাহেব বলেছেন নো ব্লাডি করিডর, সেই কারণে ইউনুস সরকার সেটা দেয় নাই, কিন্তু আসলে করিডর আনুষ্ঠানিকভাবে চালু করতে হলে মিয়ানমার সরকার এবং বাংলাদেশ সরকার দু তরফেরই রাজি হতে হবে। তো মিয়ানমারের জান্তা সরকারের তো সেটাতে রাজি হওয়ার কোনো কারণ নাই, কাজেই সেই অনুমোদন জাতিসংঘকে ডক্টর ইউনুস দিতে পারেন নাই বটে, কিন্তু খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ পাওয়ার পর তার যে সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর উপর যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে এবং তাকে যেই অ্যাসাইনমেন্ট ডক্টর ইউনুস দিয়েছেন, জাতিসংঘের চাহিদা অনুযায়ী এইখানে কাজ করে জাতিসংঘের সঙ্গে সম্পর্কটাকে এমন উন্নত করা যে ডক্টর ইউনুসের যাতে মহাসচিব পদটা নিশ্চিত হয়, তার সূত্র হিসেবে দেখেন পার্বত্য চট্টগ্রাম এলাকা, বঙ্গোপসাগর এলাকা, কক্সবাজার এলাকায় জাতিসংঘের যে চাওয়া, মানে আরাকান আর্মির রসদ সরবরাহের চ্যানেল হয়তো হয় নাই, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চলাফেরা আসা যাওয়া অবাধ হয়েছে, তা কিন্তু নানা সূত্রে একেবারে প্যারাট্রুপার বাহিনীর একজনের ওয়েস্টিনে মৃতদেহ পাওয়া যাওয়া থেকে শুরু করে চট্টগ্রামের র্যাডিসনে শত শতাধিক মার্কিন সৈন্যের চেক ইন করা থেকে শুরু করে একের পর এক মহড়ায় তার প্রমাণ খুব সহজেই মিলেছে। এর ফলে এবং আরাকান আর্মির শত শত পোশাক তৈরি হচ্ছে চট্টগ্রামের কোনো একটি শহরে, কাজেই এই যে অবাধ চলাচলটা নিশ্চিত করা গেছে জাতিসংঘর কাছ থেকে, জাতিসংঘের ইউনুসের কাছ থেকে, ডক্টর ইউনুস সরকারের কাছ থেকে এটাই চাওয়া ছিল। কাজেই জাতিসংঘের এজেন্ডা মাফিক ডক্টর ইউনুস শুধুমাত্র যে জুলাই আগস্টের আন্দোলনের পর এসে দেশের ক্ষমতাটা নিয়ে সেই দায়িত্ব শুধু পালন করেছেন তাই নয়, তারপর জাতিসংঘ যা যা চাইছিল সেটাও কিন্তু তিনি একরকমের সরবরাহ করে যাচ্ছেন। কাজেই জাতিসংঘের কাছ থেকে, মানে ডক্টর ইউনুসের মতো ব্যক্তি যিনি আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘ সময় ধরে দর কষাকষি করছেন, নিজের ব্র্যান্ড বিল্ড করেছেন, নিজের ব্র্যান্ড বিল্ড করে কোথা থেকে কি পেতে হবে, মানে ধরুন হিলারি ক্লিন্টনের ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে গ্রামীণ ট্রাস্টের টাকা ভাগাভাগি করে উন্নয়ন কার্য পরিচালনা করেছেন, ক্লিন্টন ফাউন্ডেশনে মোটা অঙ্কের ডোনেশন দিয়েছেন, আর তার বিনিময়ে হিলারি ক্লিন্টনকে দিয়ে বাংলাদেশ সরকারের ওপর চাপ সৃষ্টি করেছেন যাতে তিনি দীর্ঘ সময় বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে থাকতে পারেন সরকারি নীতি লঙ্ঘন করে। কাজেই ডক্টর ইউনুস এক জায়গায় দিয়ে আরেক জায়গা থেকে কি তুলে আনতে হবে সেই বিষয়টি সবসময় যে হিসেবে রেখে তার পরবর্তী পদক্ষেপ ঠিক করেন সেটা একরকমের নিশ্চিত। এবং জাতিসংঘের জন্যেও খুব গুরুত্বপূর্ণ ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর আমেরিকা এবং জাতিসংঘ আন্তর্জাতিক পক্ষগুলোর জন্য অত্যন্ত জরুরি ছিল যে একজন বেসামরিক সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি এসে যাতে ক্ষমতা গ্রহণ করেন। মানে তাদের এক এগারোর সময়কার অভিজ্ঞতা কিন্তু ভালো হয় নাই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার হওয়ার ফলে, এবং সেটা নিয়েও তারা খুব পরিষ্কারভাবে উইলিয়াম বি মাইলাম সহ বিভিন্ন মার্কিন কূটনীতিক কিন্তু বাংলাদেশে এসে প্রকাশ্যেই বলেছেন। কাজেই একদিকে ইউনুস যেমন তাদেরকে ব্যাপক সার্ভিস দিয়েছেন, এখন ইউনুস সেই সার্ভিসের রেজাল্ট বা ফল নিতে চাইছেন এবং এটাকেই তিনি সেফ এক্সিটের এবং তার বাংলাদেশে থাকা সকল ব্যবসা যে এক রকমের নিরাপদ থাকবে, নিশ্চিত থাকবে, তার ব্যাপক সাম্রাজ্য আগামীতেও শুধু বাড়বে, কিন্তু অন্য কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে তাকে বেকায়দায় ফেলে এই অর্থনৈতিক সাম্রাজ্যে আঘাত করতে পারবে না, সেটা নিশ্চিত করা ডক্টর ইউনূসের জন্য অত্যন্ত জরুরি। ডক্টর ইউনূসের জন্য শুধুমাত্র পরিবার পরিজন নিয়ে আরেকটা দেশে চলে যাওয়াই যথেষ্ট হবে না। কাজেই ডক্টর ইউনূস শুরু থেকেই জানেন জাতিসংঘ মহাসচিব পদটাই তাকে সেক্ষেত্রে সবচেয়ে বড় নিরাপত্তা আর গ্যারান্টি দিতে পারে। খলিলুর রহমান এই বিষয়ে কাজ করছেন। বণিক বার্তার সংবাদ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে তারা যে বলছে যে একজন ঘনিষ্ঠ কর্মকর্তা কাজ করছেন মহাসচিব পদে প্রার্থিতার বিষয়টি নিয়ে, তা থেকে এটা একরকমের পরিষ্কার। তবে বণিক বার্তা এটাও লিখছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকা প্রসঙ্গে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বণিক বার্তাকে বলেন, এটা পুরোটাই রিউমার, এটার কোনো ভিত্তি নেই। আহ ভাবুন তো, বাংলাদেশের একটি সংবাদপত্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব কোনো ভিত্তি নেই, পুরোটাই রিউমার। ডক্টর ইউনূস সম্পর্কে একটা খবর নিয়ে এমন মন্তব্য করার পরেও সেই রিউমার আরো ছড়িয়ে দিতে যে এমন একটি খবর প্রকাশ করলো, বাংলাদেশের কোনো নাম না জানা পত্রিকা নয়, শীর্ষস্থানীয় সরকার ঘনিষ্ঠ একটি পত্রিকা, সেটা থেকেও আমার মনে হয় এ বার্তা পরিষ্কার যে বণিক বার্তার কাছে শক্ত খবর আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জোর তদবির চালাচ্ছেন মহাসচিব পদে তার প্রার্থিতার বিষয়ে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে বাধা আছে কয়েকটি। একটির কথা উল্লেখ করলাম যে বান কি মুন ছিলেন এশিয়া থেকে, এরপর ইউরোপ থেকে হয়েছেন গুতেরেস, কাজেই এবার হওয়ার কথা আফ্রিকা অথবা ল্যাটিন আমেরিকার দেশের। তবে জাতিসংঘ কোনো বিশেষ বিবেচনায় কিংবা জাতিসংঘ পরিচালনা করে যে দেশটি, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো বিশেষ বিবেচনায় নিশ্চিতভাবে এই আহ কোন মহাদেশ থেকে পরবর্তী মহাসচিব হবেন সেই বিষয়টি নিশ্চয়ই বদলে যেতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে আতঙ্ক বা অস্বস্তি বাড়ছে এ কারণেও যে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলো যে তার সরকারের আমলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো নিয়ে আলোচনা শুরু করেছে, রীতিমতো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠানগুলো জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এদিকে দৃষ্টি দিতে বলছে, সরাসরি তাদের নাম উল্লেখ করে যে কিভাবে ইউনূস সরকারের সময় এত ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, রাজনৈতিক মত দমনের ঘটনা ঘটতে পারছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষের বিরুদ্ধে। এই বিষয়টি অস্বস্তি তৈরি করছে ডক্টর ইউনূসের ভেতরেও, কারণ যতই সময় কমে আসছে, মানে আগামীর সময়টায় সেফ এক্সিট প্রয়োজনীয়তা যেমন বাড়বে, তেমনি এই এত সম্মানজনক এবং নিরাপদ একটা সেফ এক্সিটের ব্যবস্থা করতে ডক্টর ইউনূসকে যতটা বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে সেটা তিনি থাকতে পারবেন কিনা আগামী কয়েক মাস, সেটা নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন ডক্টর ইউনুস সহ ডক্টর ইউনুসের জন্য তদবিরে যিনি জাতিসংঘের বিভিন্ন পর্যায়ে আলাপ করছেন সেই ডক্টর খলিলুর রহমানও। আর আওয়ামী লীগের তরফেও এই বিষয়টিকে মাথায় রেখেই এখন বিশেষভাবে আন্তর্জাতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, যাতে কিছুতেই আন্তর্জাতিক পক্ষগুলো এই চূড়ান্ত পুরস্কারটা, মানে ডক্টর ইউনুসের পুরস্কারের বিভিন্ন ধাপ তো তিনি পেরিয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, তারপর তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন অনুযায়ী দু হাজার সাতের এক এগারো সরকারের সময় আন্তর্জাতিক পক্ষগুলো তাকে সেই পুরস্কারে পুরস্কৃত করতে না পারলেও দু হাজার চব্বিশ সালে এসে তাকে বাংলাদেশের শাসন ক্ষমতা তার হাতে তুলে দিয়েছে। কিন্তু তার যে চূড়ান্ত লক্ষ্য, যেই লক্ষ্যর কথা মাথায় রেখে তিনি আল জাজিরার সাংবাদিক মেহেদী হাসানকে বলেছেন যে তিনি কোনোভাবেই অবসরের কনসেপ্টে বিশ্বাস করেন না, বাংলাদেশের শাসন ক্ষমতা ছেড়ে দিলেও তিনি অবসরে যাবেন না, সেই জাতিসংঘ মহাসচিব পদটি যাতে তিনি না পান বা এই চূড়ান্ত পুরস্কারটি যাতে তিনি না পান, সেটা মাথায় রেখেও এই সময়ে ডক্টর ইউনুস এবং তার সরকারের বিরুদ্ধে অনেক বেশি জোরালো প্রতিবাদ জানাচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বিশেষভাবে মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক মত দমনের বিষয়গুলো আন্তর্জাতিক পক্ষগুলোকে তুলে ধরছে। বিষয়টা চূড়ান্ত পর্যায়ে গেলে জাতিসংঘের